এখন ঘড়িতে বাজে নটা পাঁচ। মেয়েকে স্কুল থেকে সবে নিয়ে এসে চেঞ্জ করিয়ে বসেছে, খেলতে বসে পড়েছে। আর ওর মানে পরীক্ষা ছিল, ফাইনাল পরীক্ষা তো সবারই শুরু হয়ে গেছে, দুটো তো হয়েই গেছে। মানে কালকে হয়েছিল, মানে গতকালকে হয়েছিল তোমার বাংলা, আর আজকে হয়েছে তোমার অঙ্ক, আর আগামীকাল হবে তোমার হচ্ছে ইংলিশ। হলে আপাতত এই সপ্তাহে শেষ, সামনের সপ্তাহে হচ্ছে কি আবার হবে আঁকা, হলে পুরোপুরি আর কি পরীক্ষাটা শেষ। তা যাই হোক, আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি, জানোই তো শরীরটাও খারাপ ছিল, তারপরে কিছু সমস্যার জন্য হয়েই হয়ে ওঠেনি। তা আজকের থেকে ইচ্ছা আছে আর কি ভিডিও দেওয়ার। তা চলো, এখনও মানে কোনো কাজ হয়নি, শুধু ঘরটা ঝাড় দিয়ে চলে গেছিলাম, আর কোনো কাজ হয়নি। শুধু মানে ঘরটা ঝাড় দিয়ে বিছানাটা এসেই তুললাম, এখনও চেঞ্জ করিনি। তা ভাবছি বাসনটা ধুয়ে একবারে চেঞ্জ করে নেব। তা চলো ঘরের কাজগুলো করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো।
তা বন্ধুরা, Rina biswas vlog-এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তা বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো আছে। তা আজকে আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তা আজকের ভিডিওটা আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তা তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ করে না দেখা।
তা যাই হোক বন্ধুরা, আজকে তো তোমাদের দাদা বাড়িতে নেই, কারণ যেদিন বাড়ি থাকে ওই ওই নিয়ে যায়, তোমরা তো দেখেছো। আর আজকে যেহেতু কাজে গেছে, মানে ওর কাজ রয়েছে, তা আমারই যেতে হয়েছে, কিন্তু কি করব বলো। তা একেবারে মেয়েকে স্কুলে আর কি দিয়ে একবারে নিয়েই বাড়ি এসেছি। আর এসে এখন তো সব কাজ করতেই হবে। আর তারপর হচ্ছে এখন যেহেতু পরীক্ষা চলছে, ওর জন্য প্রায় সাতটা পনেরো থেকে শুরু হয় আর আটটা পনেরো অবধি। তা আমাদের এখান থেকে যাওয়া আসাই প্রায় এক ঘন্টা লেগে যায়, মানে যেতে আধ ঘন্টা আসতে আধ ঘন্টা। তার জন্যে আর কি ভেবেছি যে একবারে নিয়েই তারপরে এসে বাকি কাজ করব। তা দেখো এসে কিন্তু মেয়েকে নিয়ে এসে একবারে বাইরে বাসনটা বের করে রেখেছিলাম, একবারে বাসনটা মেজে তারপরে ভাবছি রান্নার দিক যাবো। আর রান্না কি আর করব, ভাবছি একটু গোলা রুটিই করে নেবো সকালে, যেহেতু তোমাদের দাদা নেই, আর বেশিরভাগটা আমি হয় গোলা রুটিই করি, কারণ কি করবো বলো, কিছু করার নেই। সকালবেলা আবার করবো, আবার দুপুরে, রাত্রে। আর এখন তো ঠান্ডা পড়ে গেছে না, এখন না আমার একদমই ঠান্ডা খেতে ভালো লাগে না, তিন বেলায় গরম হলে ভালো হয়। তা এখন দেখি কি করি, এখন বাসন তো ধুয়ে নিই, বাসন কটা ধোয়া হয়ে গেল হয়ে গেল এখন দেখি কি কাজ আছে। আছে বলতে আমার রুটিটা করতে হবে, গোলা রুটিটা করে নিয়ে তারপরে হচ্ছে মেয়ের হচ্ছে এই সপ্তাহে হয়েছে আর কি পরীক্ষা, আর কালকে একটা হলে আজ এবার আর এই সপ্তাহে আর হবে না, আবার সামনের সপ্তাহ। তা যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা কিছুদিন ধরে করে রেখেছি, তোমাদের সামনে দিতে পারছি না, বোঝোই তো এডিট করে উঠতে পারি না চারিদিক সামলে। আর তার মধ্যে আমার মেয়ের মানে এর পরে আর কি, মানে তোমাদের তো ভিডিওতে আমি দেখাইনি, আর এবং তোমাদের ভিডিও শেষে আমি তোমাদের দেখাবো, কারণ একটা খারাপ ইয়ে হয়েছে, কারণ আমার মেয়ে পড়ে মেয়ের হাতে লেগেছে, তাই সেটা তোমাদের পরে দেখাচ্ছি কী কারণে সব কিছুই বলবো। তা চলো, আর এখন হচ্ছে এই রান্না বান্না করে উঠলাম, মানে সকালে টিফিনটা করে নিয়েছি। গোলা রুটি দেখতেই পেলে সকালে গোলা রুটি করেছি। আর এই গোলা রুটি খেয়ে আমি মেয়েকে আগে খাইয়ে দিয়েছি, খাইয়ে আমি লাস্টে আমি নিয়েছি। ও যেহেতু স্কুলে টিফিনটা পায়, ও স্কুলের টিফিনটা খেতে চায়। যেদিন ধরো সোয়াবিনটা পছন্দ করে, সোয়াবিনটা যেদিন হয়, ডিমটা যেদিন হয় সেদিন খায়। তা আজকে যেহেতু সোয়াবিন ছিল ওর জন্যে ওর আর রুটির দিকে মন নেই, তা আমি ওরে আগে খাইয়ে দিয়েছি। আর ওর হাতে ব্যথা, আমিই খাইয়ে দিয়েছি। আর তারপরে আমি তো দেখলেই যে গোলা রুটি করে নিয়েছি, গোলা রুটি করে খেয়ে দিয়ে নিয়েছি। চলো সকালের পরে আর তারপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। এটা হচ্ছে দুপুরবেলা আর কি পুজো দিয়ে উঠেছি। তারপরে তোমাদের এটা হচ্ছে বিকালবেলা দুপুরের খাওয়া দাওয়ার পরে এখন মেয়ে যাচ্ছে পড়তে, যেহেতু চারটের সময় পড়া। আর তার মধ্যে আজকে তো পড়েছে, তারপরে যখন আমি ভিডিওটা তোমাদের দিচ্ছি তার মধ্যে আর একটা ঘটনা ঘটেছে, জানি না এখন এরকম কেন হচ্ছে কয়দিন ধরে। তারপরে মেয়ে পড়ে ঠরে আসার সময় বলছে, মেয়ে মা একটু খাবার খাবো, তাই দোকানে এসেছিলাম। দেখো খাবার মানেই তো মানে লজেস, একটা লজেস দাও তাতেই শান্তি। তারপরে এই দেখো সন্ধেবেলায় ওকে নিয়ে এসে তারপর ভাবছি একটু চা খাই, কারণ সন্ধেবেলাটা একটু চা না খেলে না ভালো লাগে না, মানে কোনো কাজ করতে ইচ্ছা করে না। তা ভাবছি চা খেয়ে মেয়ের একটু পড়াবো। তার আগে আমি একটু চা খেতে খেতে একটুখানি মানে টিভি দেখছিলাম, যেহেতু পড়ে এসছে। ও বললো মা একটুখানি পরে কিন্তু বসবো, ঠিক আছে। তত সময় আমি একটুখানি টিভি দেখছিলাম, মানে চা খাওয়া অবধি। তারপরে টিভিটা বন্ধ করে ওকে পড়াতে বসবো, যেহেতু তাড়াতাড়ি পড়া হয়ে গেছে। তা আমি দোকান থেকে এই বিস্কুট নিয়ে এসেছিলাম, এনে তারপর চাটা খাচ্ছি, ওরেও দিয়েছি। তা ও বলছে আমি এখন খাবো না, মানে লজেসটা খাচ্ছে তো তার জন্য আর এখন বলছে খাবে না, একটু পরে খাবো। তা সেই অবধি তো চাটা ঠান্ডা হয়ে যাবে। তা জানি না এখন কি করবে, আমি তো খেয়ে নিই, কারণ আমার মানে সন্ধ্যেবেলা একটু চা না খেলে ভালো লাগে না। তা খাওয়া দাওয়া করে নিই, তারপর খাওয়া দাওয়া করে এই দেখো উঠে চলে এসেছি মেয়েকে পড়াবো বলে, কারণ ওর ইংলিশ পরীক্ষা।
আর যাই হোক বন্ধুরা, একা হাতে সব দিকে সামলাতে হচ্ছে, কিন্তু কী করব, কিছু করার নেই। যেহেতু তোমাদের দাদা বাড়িতে নেই, তারপরে হচ্ছে মানে বাজারঘাট তো করে রেখে গেছে, অসুবিধা নেই, কিন্তু তবুও ওই যে মেয়েকে নিয়ে আসা নিয়ে যাওয়া, তারপর সংসারের একটা কাজ, সব কিছুই নিজে হাতেই করতে হয়, কিছু করার নেই। তা যাই হোক, এখন মানে কী কারণে মেয়ের হাতে পায়ে লেগেছে, মানে তোমাদের তো বললাম যে ওর হাতে ব্যথা, কারণ ও খেলতে খেলতে না পড়ে গেছে, ঠোঁট কপাল হাত মানে সব জায়গায় কেটেছে। তার একদিন পরে আবার গিয়ে তোমার হাতে মানে চোট পেয়েছে, ডান হাতে, মানে ওটা তো কেটেছে সেটা তো সেদিন গেল, তার একদিন পরে আবার গিয়ে যেদিন আর ইংলিশ পরীক্ষা আর কি শেষ হয়েছে সেদিনকারে আবার মানে আগের দিন হয়েছে, আবার তার পরের দিনও হয়েছে, মানে দুদিনের মধ্যে মেয়ের হাতে মানে হাত পায়ে এমন অবস্থা করেছে সে বলার বাইরে। এখন ডাক্তার দেখাচ্ছি, আবার যাব হসপিটালে মেয়েকে নিয়ে, মানে খুবই খারাপ অবস্থা, এখন জানি না ডাক্তার কি বলবে। ডাক্তার যেহেতু নিয়ে ছুটেছিলাম আমি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সেই পরিস্থিতিতে ভিডিও করার ইয়ে ছিল না, যার কারণে তোমাদের করিনি। আমি ভিডিও শেষে অবশ্যই তোমাদের দেখাবো।
গুড আফটারনুন বন্ধুরা, আর বুঝতেই পারছো আমি কোথায় এসেছি, এসেছি মার এখানে। কারণ তোমাদের তো বলেছি মেয়ের একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে এক হচ্ছে এই যে হাতে, যে হাত পুরো ভাঁজ করতে পারছে না, আর তার মধ্যে এই যে কপালেও লেগেছিল, শুকিয়ে গেছে এখন, আর প্রচণ্ড শরীর খারাপ, আর হাত এখনও পুরো সোজা করতে পারছে না, বা ভাঁজ করা হাতটা পুরো মানে পুরো হচ্ছে না, এই দেখো পুরো ভাঁজ হচ্ছে না, আর লাগছে বলছে এখানে। আর এখন ভাই মা বললো এবার চলো, মা বললো ও ব্যস্ত হয়ে গেছে, ওকে দেখাবো, তাই ও দেখো মানে খেলবে কখন, সেই এক জায়গায় কি থাকে। তা যাই হোক, এখন যা বিকেলবেলায় যাব হচ্ছে তোমার ওর একটু ঝাড়াতে, এখন জানি না কি হবে, মানে যেতে পারবো কি না, কারণ প্রীতিদের বাড়ি ওখানে ঝাড়ায় একজন। তা এখন দেখি কি করে, মাও নেই বাড়িতে, মা কাজে গেছে, মানে মা রান্নার কাজ করে সেখানে গেছে, কেউ বাড়িতে নেই, ভাই আছে, ভাইয়েরও খুব শরীর খারাপ, ঘাড়ে লেগেছে, ও বাড়ি। তা যাই হোক, এখন কি করবো, ওর জন্য মার এখানে এসছি। আমি এসছি হচ্ছে কালকে, মানে গতকালকে এসছি সোমবার, ওর পরীক্ষা শেষ হয়েছে আর আমি এসছি, আর পরীক্ষার মধ্যেই ঘটনাটা ঘটেছে। তা যেহেতু কালকে পরীক্ষা শেষ হচ্ছে ওর জন্য ওকে নিয়ে আসলাম, কারণ হসপিটালেও ভাবছি একটু নিয়ে যাবো, যেহেতু এক্স রে করতে হবে, যদি এক্স রে করে কোনো সমস্যা থাকে অনেক সময় বোঝা যায় না, তা দেখি নিয়ে যাব এখন দেখি। তারপরে যাওয়ার পরে এখন দেখা যাক কী হবে। তার আগে বললো অনেকে একটু ঝাড়িয়ে নাও, একটু মানে মোচকা টোচকা লাগলে হয়তো ঠিক হয়ে যাবে। তা এই অনেক এর ভিতরে অনেক কিছু হয়ে গেছে, যার কারণে আমি অনেক দিন যাবৎ মানে অনেক দিন ভিডিও দিতে পারছি না। তা যাই হোক বন্ধুরা, আমি রোজই বলি দেবো দেবো, দিয়ে উঠতে পারি দিয়ে উঠতে পারি না। তা চেষ্টা করব খুব তাড়াতাড়ি রোজ ভিডিও দেওয়ার, কারণ আমি এখন যদি বলি যদি না দিতে পারি আবার আমার কথার দামটা থাকবে না। তা যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবার এই অবধি।
ভিডিওটা।
তা দেখা হবে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।